পুরো আহলে হক হতে পারেন নাই, কেন দুর্গা পূজায় গিয়ে নিজেদেরকে বিসর্জন দিচ্ছেন? কেন নিজের নাম থেকে আল্লাহর নাম বাদ দিচ্ছেন? কেন আকিমুদ্দিন চলে যাচ্ছে? এগুলো তো আমির হেফাজতের বক্তব্যের পর হয়েছে। এগুলো ভুল বুঝবেন না। সতেরো বছর আপনাদের পক্ষে ছিলাম, রাজপথে লড়াই করেছি, জামাত বলে শিবির বলে আমাদের কোমর ভেঙে দেওয়া হয়েছে, আঘাত করা হয়েছে। পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ শিবিরের ছাত্র সাক্ষী আছে আমার সাথে যারা কারাগারে নির্যাতিত হয়েছিল, সে কুরবানি কেন বলে যাচ্ছেন আমাদের? এখন যেহেতু ক্ষমতার সময় আসছে, হয়তো আপনারা সরকারে যাবেন অথবা আপনার বিরোধী দলে যাবেন, তাই বলে কি আপনাদেরকে একজন আধ্যাত্মিক মুরব্বী আপনাদের নসিহত দিতে পারে না? পারে কিনা? আমির হেফাজতের কাছে আমরা গিয়েছি তিন চার দিন আগে, তিনি বলেছেন শিবিরের ত্যাগ কুরবানি এগুলো আমি সম্মান করি। আমি তাদেরকে যেটা বলেছি সেটা হলো আমার নসিহার জায়গা থেকে বলেছি, আমি বিদ্বেষ থেকে বলি নাই, বিদ্বেষ থেকে বলি নাই। কথায় কথায় ঐক্য চান, আজকে ঘোষণা আহলে হক হতে পারেন নাই, কেন দুর্গা পূজায় গিয়ে নিজেদেরকে বিসর্জন দিচ্ছেন?
আজকে ঘোষণা করুন, সাহাবা কেরাম কাল ঐক্য প্রতিষ্ঠা হয়ে যাবে।
কেন নিজের নাম থেকে আল্লাহর নাম বাদ দিচ্ছেন?
ঐক্যের বুনিয়াদ সাহাবায়ে কেরাম।
কেন আকিমুদ্দিন চলে যাচ্ছে?
এটা বলতে সমস্যা কোথায়?
এগুলো তো আমির হেফাজতের বক্তব্যের পর হয়েছে।
সমস্যা কোথায়? এটা বলুন, নির্দ্বিধায় বলুন, ঘোষণা দিয়ে বলুন।
এগুলো ভুল বুঝবেন না। সতেরো বছর আপনাদের পক্ষে ছিলাম, রাজপথে লড়াই করেছি, জামাত বলে শিবির বলে আমাদের কোমর ভেঙে দেওয়া হয়েছে, আঘাত করা হয়েছে, পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ শিবিরের ছাত্র সাক্ষী আছে আমার সাথে যারা কারাগারে নির্যাতিত হয়েছিল, সে কুরবানি কেন বলে যাচ্ছেন আমাদের?
যে মাওলানা মওদুদীর অনেক লেখার মধ্যে ভালো কিছু আছে, পাশ্চাত্যের বিরুদ্ধে তিনি লিখেছেন, গণতন্ত্রের বিরুদ্ধে লিখেছেন, তিনি সমাজতন্ত্রের বিরুদ্ধে লিখেছেন, জন্ম নিয়ন্ত্রণের বিরুদ্ধে লিখেছেন, পশ্চিমা মূল্যবোধের বিরুদ্ধে লিখেছেন, কিন্তু তার বইয়ের মধ্যে পদস্খলন ছিল।
শুধু একটা শব্দ বলুন, ওলামায়ে কেরাম যেখানে যেখানে আপত্তি দিয়েছে সেটার সাথে আমরা একমত না, তো ঐক্যত হয়ে যাচ্ছে।
এখন যেহেতু ক্ষমতার সময় আসছে, হয়তো আপনারা সেটা সরকারে যাবেন অথবা আপনার বিরোধী দলে যাবেন, এটা বল আপনাদের হাতে এখন।
তাই বলে কি আপনাদেরকে একজন আধ্যাত্মিক মুরব্বী আপনাদের নসিহত দিতে পারে না?
যেটা বলতে চাই, যাই হোক, আমরা আশ্বস্ত করতে চাই এই জাতিকে, আশ্বস্ত করতে চাই।
পারে কিনা? আমির হেফাজতের কাছে আমরা গিয়েছি তিন চার দিন আগে, তিনি বলেছেন শিবিরের ত্যাগ কুরবানি এগুলো আমি ক্ষমতার জন্য কেন পাগল হয়ে গেছেন?
আমাদের কারণে কোনো ফাটল হবে না ইনশাআল্লাহ, কোনো বিভেদ হবে না। সম্মান করি। আমি তাদেরকে যেটা বলেছি সেটা হলো আমার নসিহার জায়গা থেকে বলেছি, আমি বিদ্বেষ থেকে বলি নাই, বিদ্বেষ থেকে বলি নাই, কথায় কথায় ঐক্য চান।
ক্ষমতায় যাওয়ার আগেই আমেরিকাকে চাটা চাটতেছি, ভারতকে চাটতেছি, অমুককে চাটতেছি, হিন্দুদের মতো নিরহ জাতি এদেরকে চাটা শুরু করেছি।
আজকে ঘোষণা করুন, সাহাবা কেরাম কাল ঐক্য প্রতিষ্ঠা হয়ে যাবে।
ক্ষমতায় গেলে তো উলঙ্গ হয়ে যাবে, দরকার নাই। আগামী দিনে আপনার প্রেশার গ্রুপের ভূমিকায় থাকবেন, যেদিকে হেফাজত সেদিকে বাংলাদেশ ইনশাআল্লাহ।
ঐক্যের বুনিয়াদ সাহাবায়ে কেরাম। এটা বলতে সমস্যা কোথায়?
হেফাজত ইসলামকে শক্তিশালী হতে হবে।
সমস্যা কোথায়? এটা বলুন, নির্দ্বিধায় বলুন, ঘোষণা দিয়ে বলুন।
এখানে বিএনপি হোক, অমুক হোক, তমুক হোক, অনেকে আজকে আমাদের কাছে পাশ্চাত্যের বিরুদ্ধে তিনি লিখেছেন, গণতন্ত্রের বিরুদ্ধে লিখেছেন, তিনি সমাজতন্ত্রের বিরুদ্ধে লিখেছেন, জন্ম নিয়ন্ত্রণের বিরুদ্ধে লিখেছেন, পশ্চিমা মূল্যবোধের বিরুদ্ধে লিখেছেন, কিন্তু তার বইয়ের মধ্যে পদস্খলন ছিল।
যে মাওলানা মওদুদীর অনেক লেখার মধ্যে ভালো কিছু আছে, জামাত শিবির, বিএনপি, এনসিপি যারা আসুক, ইসলামের পক্ষে বলবেন, শরিয়ার পক্ষে বলবেন, দেশের স্বাধীনতার পক্ষে বলবেন, যারাই দেশ বিক্রি করবে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো নিয়ে।
শুধু একটা শব্দ বলুন, ওলামায়ে কেরাম যেখানে যেখানে আপত্তি দিয়েছে সেটার সাথে আমরা একমত না, তো ঐক্য তো হয়ে যাচ্ছে।
আমি আর্মিকে বলবো, দুই হাজার চব্বিশে আপনাদের যে ভূমিকা ছিল সেই ভূমিকা আপনারা বহাল রাখবেন। এই দেশে অনেকে আমাদেরকে মনে করে, যেটা বলতে চাই, যাই হোক, আমরা আশ্বস্ত করতে চাই এই জাতিকে, আশ্বস্ত করতে চাই।
এটা বল আপনাদের হাতে এখন। আমির হেফাজত ইসলাম জামাতের ব্যাপারে কথা বলেছেন, হাই হাই রে শেষ সুযোগ কি জানি করে দিয়েছেন। আমাদের কারণে কোনো ফাটল হবে না ইনশাআল্লাহ আজিজ, উনি আধ্যাত্মিক মানুষ, আমি এই কথাগুলো একটু সময়গুলো একটু শুনুন সবাই।
আমি আমার জামাতের ভাইদেরকে বলবো, কোনো বিভেদ হবে না। ক্ষমতার জন্য কেন পাগল হয়ে গেছেন? ক্ষমতায় যাওয়ার আগেই আমেরিকাকে টাকা চাটতেছি, অনেকে তাকে ভুল মনে করতেছেন, আমির হেফাজত বিক্রি হয়েছে।
আমির হেফাজতের কাছে টাকার বস্তা গিয়েছিল, ভারতকে চাটতেছি, অমুককে চাটতেছি, হিন্দুদের মতো নিরহ জাতি এদেরকে চাটা শুরু করেছি।
এই কোরআন হাদিস নিয়ে বলতে চাই, আমির হেফাজত বিএনপি থেকে টাকা নেয় নাই।
ক্ষমতায় গেলে তো উলঙ্গ হয়ে যাবে, দরকার নাই। আগামী দিনে আপনার প্রেশার গ্রুপের ভূমিকায় থাকবেন, যেদিকে হেফাজত সেদিকে বাংলাদেশ ইনশাআল্লাহ আজিজ।
আমির হেফাজতের কাছে বিএনপি টাকা গিয়েছিল।
বিএনপির বাইরে লজ্জা পাবেন, আমি বলতে শক্তিশালী হতে হবে।
হেফাজত ইসলামকে টাকা গিয়েছিল আমির হেফাজত দরবারে টাকা গিয়েছিল, টাকার ব্যাগ গিয়েছিল, আমির হেফাজত বলেছেন ইলেকশন পর্যন্ত ব্যক্তিগতভাবে শুধু আমাকে নয়, আমার প্রতিষ্ঠানও কোন রাজনৈতিক ব্যক্তি চাঁদা দিতে পারবেন না, লোককে নিয়ে।
এখানে, বিএনপি হোক, অমুক হোক, তমুক হোক, অনেকে আসবে আমাদের কাছে। জামাত শিবির, বিএনপি, এনসিপি যারা আসুক, ইসলামের পক্ষে বলবেন, শরিয়ার পক্ষে বলবেন, দেশের স্বাধীনতার পক্ষে বলবেন, যারাই দেশ বিক্রি করবে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। এবং তিনি আমার কাছে ওয়াদা নিয়েছেন, আমাদের কাছে দুই হাজার চব্বিশে আপনাদের যে ভূমিকা ছিল এই ভূমিকা আপনারা বহাল রাখবেন।
আমি আর্মিকে বলবো, কোন আর্থিক লেনদেনে আমিও জড়াই নাই, বাবুনগরে টাকার বস্তা গিয়েছিল অনেকে আমাদেরকে মনে করে আমির হেফাজত ইসলাম জামাতের ব্যাপারে কথা বলেছেন, হাই হাই রে শেষ কি জানি জানেন কিনা আপনারা সেটা?
এই দেশে এর আগে একবার আল্লামা বাবুনগরের কাছে গিয়েছিল, জুনায়েদ বাবুনগরের কাছে, গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে, আমি আমার জামাতের ভাইদেরকে বলবো, উনি আধ্যাত্মিক মানুষ না, সেই টাকা আল্লামা জুনায়েদ বাবুনগরী গ্রহণ করেছিলেন।
আমি জিজ্ঞেস করতে চাই, জেনে বলবেন না মানুষ, আমি এই কথাগুলো একটু সময়গুলো একটু শুনুন সবাই।
আমির হেফাজতের কাছে টাকার বস্তা গিয়েছিল, অনেকে তাকে ভুল মনে করতেছেন, আমির হেফাজত বিক্রি হয়েছে।
করেছিলেন মোল্লাদেরকে কিনা যাবে, হাজারকে কিনা যাবে, তোমাদেরকে কিনা যাবে, এই শুনে রাখো, বিএনপি শুনে রাখো, এনসিপি শুনে রাখো, জামাত শিবির শুনে রাখেন।
এই কোরআন হাতে নিয়ে বলতে চাই, আমির হেফাজত বিএনপি থেকে টাকা নেয় নাই, আমির হেফাজতের কাছে বিএনপি পক্ষ থেকে টাকা গিয়েছিল।
আমরা গরিব হতে পারি, আমরা দুর্বল হতে পারি, আমাদেরকে কেনা যাবে না।
বিএনপি বাইরে লজ্জা পাবে আমি বলতে চাই না, টাকা গিয়েছিল, আমির হেফাজত দরবারে টাকা গিয়েছিল,
টাকার ব্যাগ গিয়েছিল, আমির হেফাজত বলেছেন, তার আধ্যাত্মিক জায়গা থেকে বলেছেন, ব্যক্তিগতভাবে শুধু আমাকে নয়, আমার প্রতিষ্ঠানও কোন রাজনৈতিক ব্যক্তি চাঁদা দিতে পারবেন না।
আমির হেফাজত ইলেকশন পর্যন্ত যে জামাতকে একটা তিনি অবজারভেশন দিয়েছেন, আমার হাতে মাইক ছিল, অনেকে বলছে আমি নাকি শিখিয়ে দিয়েছি তাকে। আমির হেফাজত বাচ্চাদের কথা নিয়ে চলেন না, তিনি আধ্যাত্মিক ডাক নিয়ে চলেন।
এবং তিনি আমার কাছে ওয়াদা নিয়েছেন, আমাদের কাছে কোন আর্থিক লেনদেনে আমিও জড়াই নাই, বাবুনগরে টাকার বস্তা গিয়েছিল দুই এর আগে একবার
ষোলো বৎসর আমির হেফাজত তো আপনাদের বিরুদ্ধে কিছু বলে নাই। আমির হেফাজত মতিউর রহমান নিজামীর শাহাদতের সময় আল্লামা বাবুনগরের কাছে গিয়েছিল, জুনায়েদ বাবুনগরের কাছে, গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে, জানেন কিনা আপনারা সেটা?
আমরা আপনাদের নেতৃবৃন্দের শাহাদতকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি, পিতার মতো সম্মান করি।
এবং তাদের জন্য এখন অশ্রু ঝরে আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়।
আমি জিজ্ঞেস করতে চাই, জেনে বলবেন না জেনে বলবেন না, সেই টাকা আল্লামা জুনায়েদ বাবুনগরী গ্রহণ করেছিলেন করেছিলেন মোল্লাদেরকে কিনা যাবে, হাজারকে কিনা যাবে, তোমাদেরকে কিনা যাবে।
আমার সামনে জামাতের নেতৃবৃন্দকে কারাগারে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে, সেই হৃদয় বিদারক ঘটনা আমরা ভুলি নাই। এবং আমরা একজন মুসলমান হিসেবে একজন মুসলমানকে হত্যা করা হয়েছে, সে হত্যার প্রতিশোধ ইনশাল্লাহ আমরাও নিব ইনশাল্লাহ।
এই শুনে রাখো, বিএনপি শুনে রাখো, এনসিপি শুনে রাখো, জামাত শিবির শুনে রাখেন, আমরা গরিব হতে পারি, আমরা দুর্বল হতে পারি, আমাদেরকে কেনা যাবে না।
আমাদের সে ভ্রাতৃত্ব আছে, কিন্তু তাই বলে আপনারা পুরোপুরি হক হতে পারেন নাই, পুরো Ahle Haq হতে পারেন নাই। কেন দুর্গা পূজায় গিয়ে নিজেদেরকে বিসর্জন দিচ্ছেন? কেন নিজের নাম থেকে আল্লাহর নাম বাদ দিচ্ছেন?
আমির হেফাজত তার আধ্যাত্মিক জায়গা থেকে বলেছেন যে জামাতকে একটা তিনি অবজারভেশন দিয়েছেন, সতেরো বছর আপনাদের পক্ষে ছিলাম, রাজপথে লড়াই করেছি, জামাত বলে শিবির বলে আমাদের কোমর ভেঙে দেওয়া হয়েছে, আঘাত করা হয়েছে, পঞ্চাশ হাজার এক লক্ষ শিবিরের ছাত্র আমির হেফাজত মতিউর রহমান নিজামীর শাহাদতের সময় আমরা আপনাদের নেতৃবৃন্দের শাহাদতকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি, পিতার মতো সম্মান করি, এবং তাদের জন্য এখন অস্ত্র ঝরে আমাদের।
কেন আকিমুদ্দিন চলে যাচ্ছে? এগুলো তো আমির হেফাজতের বক্তব্যের পর হয়েছে। এগুলো ভুল বুঝবেন না। আমার হাতে মাইক ছিল, অনেকে বলছে আমি নাকি শিখিয়ে দিয়েছি তাকে। আমির হেফাজত বাচ্চাদের কথা নিয়ে চলেন না, তিনি আধ্যাত্মিক ডাক নিয়ে চলেন। ষোলো বৎসর আমির হেফাজত তো আপনাদের বিরুদ্ধে কিছু বলে নাই, সাক্ষী আছে। আমার সাথে যারা কারাগারে নির্যাতিত হয়েছিল সে কুরবানি কেন মনে হচ্ছে না আমাদের? এখন যেহেতু ক্ষমতার সময় এসছে, হয়তো আপনারা সরকারে যাবেন অথবা আপনারা বিরোধী দলে যাবেন, তাই বলে কি আপনাদেরকে একজন আধ্যাত্মিক মুরব্বী আপনাদের নেতৃবৃন্দকে কারাগারে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে, সেই হৃদয় বিদারক ঘটনা আমরা ভুলি নাই তিন চার দিন আগে।
হৃদয় রক্তক্ষরণ হয় আমার সামনে জামাতের নসিহত দিতে পারে না, পারে কিনা? আমির হেফাজতের কাছে আমরা গিয়েছি এবং আমরা একজন মুসলমান হিসেবে শিবিরের একজন মুসলমানকে হত্যা করা হয়েছে, সে হত্যার প্রতিশোধ ইনশাআল্লাহ আমরাও নিব ইনশাআল্লাহ আজিজ।
তিনি বলেছেন একজন মুসলমানই, এগুলো আমি সম্মান করি, আমি তাদেরকে যেটা বলেছি সেটা হলো আমার নসিহার জায়গা থেকে বলেছি, আমি বিদ্বেষ থেকে বলি নাই, বিদ্বেষ থেকে বলি নাই।
আমাদের সে ভ্রাতৃত্ব আছে, কিন্তু তাই বলে আপনারা পুরোপুরি হক হতে পারেন নাই।
কথায় কথায় অত্যাচার
আজকে ঘোষণা করুন, সাহাবা কেরাম কাল ঐক্য প্রতিষ্ঠা হয়ে যাবে,
পুরো Ahle Haq হতে পারেন নাই। কেন দুর্গা পূজায় গিয়ে নিজেদেরকে বিসর্জন দিচ্ছেন? কেন নিজের নাম থেকে
ঐক্যের বুনিয়াদ নাম্বার দিচ্ছেন এটা বলতে সমস্যা কোথায়?
কেন Akimuddin চলে যাচ্ছে? এগুলো তো আমির হেফাজতের বক্তব্যের পরে হয়েছে।
সমস্যা কোথায়? এটা বলুন, নির্দ্বিধায় বলুন, ঘোষণা দিয়ে বলুন।
এগুলো ভুল বুঝবেন না, সতেরো বছর মাওলানা মওদুদীর অনেক লেখার মধ্যে ভালো কিছু আছে, পাশ্চাত্যের বিরুদ্ধে তিনি লিখেছেন, গণতন্ত্রের বিরুদ্ধে লিখেছেন, তিনি সমাজতন্ত্রের বিরুদ্ধে লিখেছেন, জন্ম নিয়ন্ত্রণের বিরুদ্ধে লিখেছেন, পশ্চিমা মূল্যবোধের বিরুদ্ধে লিখেছেন, কিন্তু তার বইয়ের মধ্যে পদস্খলন ছিল।
যে ছিলাম, রাজপথে লড়াই করেছি, জামাত বলে শিবির বলে আমাদের কোমর ভেঙে দেওয়া হয়েছে, আঘাত করা হয়েছে, পঞ্চাশ হাজার এক লক্ষ শিবিরের ছাত্র সাক্ষী আছে, আমার সাথে যারা কারাগারে নির্যাতিত হয়েছিল, সে কুরবানি কেন বলে যাচ্ছেন আমাদের?
শুধু একটা শব্দ বলুন, ওলামায়ে কেরাম যেখানে যেখানে আপত্তি দিয়েছে সেটার সাথে আমরা একমত না, তো ঐক্যত হয়ে যাচ্ছে।
এখন যেহেতু ক্ষমতার সময় আসছে, হয়তো আপনারা সরকারে যাবেন অথবা আপনার বিরোধী দলে যাবেন, এটা বল আপনাদের হাতে এখন।
তাই বলে কি আপনাদেরকে একজন আধ্যাত্মিক মুরব্বী আপনাদের নসিহত দিতে পারে না?
যাই হোক আমার ভাইয়েরা, আমি যেটা বলতে চাই, আমির হেফাজতের কাছে আমরা গিয়েছি তিন চার দিন আগে, তিনি বলেছেন শিবিরের ত্যাগ কুরবানি এগুলো আমি সম্মান করি, কোনো বিভেদ হবে না।
পারে কিনা? আমরা আশ্বস্ত করতে চাই এই জাতিকে, আশ্বস্ত করতে চাই আমাদের কারণে কোনো ফাটল হবে না ইনশাআল্লাহ আজিজ। আমি তাদেরকে যেটা বলেছি সেটা হলো আমার নসিহার জায়গা থেকে বলেছি, আমি বিদ্বেষ থেকে বলি নাই, বিদ্বেষ থেকে বলি নাই।
ক্ষমতার জন্য কেন পাগল হয়ে গেছেন? ক্ষমতায় যাওয়ার আগেই আমেরিকাকে চাটা চাটতেছি, ভারতকে চাটতেছি, অমুককে চাটতেছি, হিন্দুদের মতো নিরহ জাতি এদেরকে চাটা শুরু করছি, ক্ষমতায় গেলে তো উলঙ্গ হয়ে যাবেন একেবারে।
কথায় কথায় ঐক্য চান, আজকে ঘোষণা করুন সাহাবা কেরাম কাল ঐক্য প্রতিষ্ঠা হয়ে যাবে। ঐক্যের বুনিয়াদ সাহাবায়ে কেরাম।
কেন এটা বলতে সমস্যা কোথায়?
আল্লাহর রাস্তা নাই, আল্লাহ হাসিনাকে বিতাড়িত করে নাই, আল্লাহ ভারতকে পরাজিত করে নাই, আল্লাহ আফগানিস্তান আমেরিকাকে পরাজিত করে নাই।
সমস্যা কোথায়? এটা বলুন, নির্দ্বিধায় বলুন, ঘোষণা দিয়ে বলুন যে মাওলানা মওদুদীর অনেক লেখার মধ্যে ভালো কিছু আছে, পাশ্চাত্যের বিরুদ্ধে তিনি লিখেছেন, গণতন্ত্রের বিরুদ্ধে লিখেছেন, তিনি সমাজতন্ত্রের বিরুদ্ধে লিখেছেন, জন্ম নিয়ন্ত্রণের বিরুদ্ধে লিখেছেন, পশ্চিমা মূল্যবোধের বিরুদ্ধে লিখেছেন, কিন্তু তার বইয়ের মধ্যে পদস্খলন ছিল।
এই দেশে নিরহ এই প্রজন্ম কওমি ওলামায়ে কেরাম ছাত্ররা অবশ্যই পরবর্তী তাগুতগুলোকে পরাজিত করবে, ভারত আমেরিকার চক্রান্তকে পরাজিত করবে ইনশাআল্লাহ।
শুধু একটা শব্দ বলুন, ওলামায়ে কেরাম যেখানে যেখানে আপত্তি দিয়েছে সেটার সাথে আমরা একমত না, তো ঐক্যত হয়ে যাচ্ছে। এটা বল আপনাদের হাতে এখন। যাই হোক আমার ভাইয়েরা, আমি যেটা বলতে চাই, আমরা আশ্বস্ত করতে চাই এই জাতিকে, আশ্বস্ত করতে চাই আমাদের কারণে কোনো ফাটল হবে না ইনশাআল্লাহ আজিজ, কোনো বিভেদ হবে না। ক্ষমতার জন্য কেন পাগল হয়ে গেছেন? ক্ষমতায় যাওয়ার আগেই আমেরিকাকে চাটা চাটতেছি, ভারতকে চাটতেছি, অমুককে চাটতেছি, হিন্দুদের মতো নিরহ জাতি এদেরকে চাটা শুরু করছি, ক্ষমতায় গেলে তো উলঙ্গ হয়ে যাবেন একেবারে। কেন? আল্লাহর রাস্তা নাই? আল্লাহ হাসিনাকে বিতাড়িত করে নাই? আল্লাহ ভারতকে পরাজিত করে নাই? আল্লাহ আফগানিস্তান আমেরিকাকে পরাজিত করে নাই? এই দেশে নিরহ এই প্রজন্ম কওমি ওলামায়ে কেরাম ছাত্ররা অবশ্যই পরবর্তী তাগুতগুলোকে পরাজিত করবে, ভারত আমেরিকার চক্রান্তকে পরাজিত করবে ইনশাআল্লাহ। পুরো আহলে হক হতে পারেন নাই, কেন দুর্গা পূজায় গিয়ে নিজেদেরকে বিসর্জন দিচ্ছেন? কেন নিজের নাম থেকে আল্লাহর নাম বাদ দিচ্ছেন? কেন Akimuddin চলে যাচ্ছে? এগুলো তো আমির হেফাজতের বক্তব্যের পরে হয়েছে, এগুলো ভুল বুঝবেন না। সতেরো বছর আপনাদের পক্ষে ছিলাম, রাজপথে লড়াই করেছি, জামাত বলে শিবির বলে আমাদের কোমর ভেঙে দেওয়া হয়েছে, আঘাত করা হয়েছে। পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ শিবিরের ছাত্র সাক্ষী আছে, আমার সাথে যারা কারাগারে নির্যাতিত হয়েছিল সে কুরবানি কেন বলে যাচ্ছেন আমাদের? এখন যেহেতু ক্ষমতার সময় আসছে, হয়তো আপনারা সরকারে যাবেন অথবা আপনার বিরোধী দলে যাবেন, তাই বলে কি আপনাদেরকে একজন আধ্যাত্মিক মুরব্বী আপনাদের নসিহত দিতে পারে না? পারে কিনা? আমির হেফাজতের কাছে আমরা গিয়েছি তিন চার দিন আগে, তিনি বলেছেন শিবিরের ত্যাগ কুরবানি এগুলো আমি সম্মান করি। আমি তাদেরকে যেটা বলেছি সেটা হলো আমার নসিহার জায়গা থেকে বলেছি, আমি বিদ্বেষ থেকে বলি নাই, বিদ্বেষ থেকে বলি নাই। কথায় কথায় ঐক্য চান, আজকে ঘোষণা করুন সাহাবা
কাল ঐক্য প্রতিষ্ঠা হয়ে যাবে। ঐক্যের বুনিয়াদ সাহাবায়ে কেরাম। এটা বলতে সমস্যা কোথায়? সমস্যা কোথায়? এটা বলুন, নির্দ্বিধায় বলুন, ঘোষণা দিয়ে বলুন যে মাওলানা মওদুদীর অনেক লেখার মধ্যে ভালো কিছু আছে, পাশ্চাত্যের বিরুদ্ধে তিনি লিখেছেন, গণতন্ত্রের বিরুদ্ধে লিখেছেন, তিনি সমাজতন্ত্রের বিরুদ্ধে লিখেছেন, জন্ম নিয়ন্ত্রণের বিরুদ্ধে লিখেছেন, পশ্চিমা মূল্যবোধের বিরুদ্ধে লিখেছেন, কিন্তু তার বইয়ের মধ্যে পদস্খলন ছিল। শুধু একটা শব্দ বলুন, ওলামায়ে কেরাম যেখানে যেখানে আপত্তি দিয়েছে সেটার সাথে আমরা একমত না, তো ঐক্যত হয়ে যাচ্ছে। এটা বল আপনাদের হাতে এখন। যেটা বলতে চাই, যাই হোক, আমরা আশ্বস্ত করতে চাই এই জাতিকে, আশ্বস্ত করতে চাই, আমাদের কারণে কোনো ফাটল হবে না ইনশাআল্লাহ আজিজ, কোনো বিভেদ হবে না। ক্ষমতার জন্য কেন পাগল হয়ে গেছেন? ক্ষমতায় যাওয়ার আগেই আমেরিকাকে চাটা চাটতেছি, ভারতকে চাটতেছি, অমুককে চাটতেছি, হিন্দুদের মতো নিরহ জাতি এদেরকে চাটা শুরু করছি। ক্ষমতায় গেলে তো উলঙ্গ হয়ে যাবে, দরকার নাই। আগামী দিনে আপনার প্রেশার গ্রুপের ভূমিকায় থাকবেন, যেদিকে হেফাজত সেদিকে বাংলাদেশ ইনশাআল্লাহ আজিজ। হেফাজত ইসলামকে শক্তিশালী হতে হবে। এখানে বিএনপি হোক, অমুক হোক, তমুক হোক, অনেকে আসবে আমাদের কাছে, জামাত শিবির, বিএনপি, এনসিপি যারা আসুক, ইসলামের পক্ষে বলবেন, শরিয়ার পক্ষে বলবেন, দেশের স্বাধীনতার পক্ষে বলবেন, যারাই দেশ বিক্রি করবে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। নিয়ে আমি আর্মিকে বলবো, দুই হাজার চব্বিশে আপনাদের যে ভূমিকা ছিল এই ভূমিকাটা আপনারা বহাল রাখবেন। এই দেশে অনেকে আমাদেরকে মনে করে আমির হেফাজত ইসলাম জামাতের ব্যাপারে কথা বলেছেন, হাই হাই রে শেষ হুজুর কি জানি করে দিয়েছেন। আমি আমার জামাতের ভাইদেরকে বলবো, উনি আধ্যাত্মিক মানুষ। আমি এই কথাগুলো একটু সময়গুলো একটু শুনুন সবাই। আমির হেফাজতের কাছে টাকার বস্তা গিয়েছিল, অনেকে তাকে ভুল মনে করতেছেন, আমির হেফাজত বিক্রি হয়েছে। এই কোরআন হাতে নিয়ে বলতে চাই, আমির হেফাজত বিএনপি থেকে টাকা নেয় নাই। আমির হেফাজতের কাছে বিএনপির পক্ষ থেকে টাকা গিয়েছিল, বিএনপির বাইরে লজ্জা পাবেন আমি বলতে চাই না, টাকা গিয়েছিল আমির হেফাজত দরবারে টাকা গিয়েছিল, টাকার ব্যাগ গিয়েছিল। আমির হেফাজত বলেছেন ইলেকশন পর্যন্ত ব্যক্তিগতভাবে শুধু আমাকে নয়, আমার প্রতিষ্ঠানও কোন রাজনৈতিক ব্যক্তি চাঁদা দিতে পারবে না। এবং তিনি আমার কাছে ওয়াদা নিয়েছেন, আমাদের কাছে কোনো আর্থিক লেনদেনে আমিও জড়াই নাই। বাবুনগরে টাকার বস্তা গিয়েছিল দুই এর আগে একবার, আল্লামা বাবুনগরের কাছে গিয়েছিল, জোনায়েদ বাবুনগরের কাছে, গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে। জানেন কিনা আপনারা সেটা? আমি জিজ্ঞেস করতে চাই, জেনে বলবেন, না জেনে বলবেন না। সেই টাকা আল্লামা জোনায়েদ বাবুনগরী গ্রহণ করেছিলেন? করেছিলেন? মোল্লাদেরকে কিনা যাবে, হাজারদেরকে কিনা যাবে, তোমাদেরকে কিনা যাবে? এই শুনে রাখো, বিএনপি শুনে রাখো, এনসিপি শুনে রাখো, জামাত শিবির শুনে রাখেন। আমরা গরিব হতে পারি, আমরা দুর্বল হতে পারি, আমাদেরকে কেনা যাবে না।
আমির হেফাজত তার আধ্যাত্মিক জায়গা থেকে বলেছেন যে জামাতকে একটা তিনি অবজারভেশন দিয়েছেন। আমার হাতে মাইক ছিল, অনেকে বলছে আমি নাকি শিখিয়ে দিয়েছি তাকে। আমির হেফাজত বাচ্চাদের কথা নিয়ে চলেন না, তিনি আধ্যাত্মিক ডাক নিয়ে চলেন। ষোলো বৎসর আমির হেফাজত তো আপনাদের ভিতরে কিছু বলে নাই। আমির হেফাজত মতিউর রহমান নিজামীর শাহাদতের সময় আমরা আপনাদের নেতৃবৃন্দের শাহাদতকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি, পিতার মতো সম্মান করি, এবং তাদের জন্য এখন অশ্রু ঝরে, আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়। আমার সামনেই জামাতের নেতৃবৃন্দকে কারাগারে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে, সেই হৃদয় বিদারক ঘটনা আমরা ভুলি নাই। এবং আমরা একজন মুসলমান হিসেবে একজন মুসলমানকে হত্যা করা হয়েছে, সে হত্যার প্রতিশোধ ইনশাল্লাহ আমরাও নিব ইনশাআল্লাহ আজিজ। আমাদের সে ভ্রাতৃত্ব আছে, কিন্তু তাই বলে আপনার পুরোপুরি হক হতে পারেন নাই, পুরো আহলে হক হতে পারেন নাই। কেন দুর্গা পূজায় গিয়ে নিজেদেরকে বিসর্জন দিচ্ছেন? কেন নিজের নাম থেকে আল্লাহর নাম বাদ দিচ্ছেন? কেন আকিমুদ্দিন চলে যাচ্ছে? এগুলো তো আমির হেফাজতের বক্তব্যের পরে হয়েছে, এগুলো ভুল বুঝবেন না। সতেরো বৎসর আপনাদের পক্ষে ছিলাম, রাজপথে লড়াই করেছি, জামাত বলে শিবির বলে আমাদের কোমর ভেঙে দেওয়া হয়েছে, আঘাত করা হয়েছে। পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ শিবিরের ছাত্র সাক্ষী আছে আমার সাথে যারা কারাগারে নির্যাতিত হয়েছিল, সে কুরবানি কেন বলে যাচ্ছেন আমাদের? এখন যেহেতু ক্ষমতার সময় আসছে, হয়তো আপনারা সরকারে যাবেন অথবা আপনার বিরোধী দলে যাবেন, তাই বলে কি আপনাদেরকে একজন আধ্যাত্মিক মুরব্বী আপনাদের নসিহত দিতে পারে না? পারে কিনা? আমির হেফাজতের কাছে আমরা গিয়েছি তিন চার দিন আগে, তিনি বলেছেন শিবিরের ত্যাগ কুরবানি এগুলো আমি সম্মান করি। আমি তাদেরকে যেটা বলেছি সেটা হলো আমার নসিহার জায়গা থেকে বলেছি, আমি বিদ্বেষ থেকে বলি নাই, বিদ্বেষ থেকে বলি নাই। কথায় কথায় ঐক্য চান, আজকে ঘোষণা করুন সাহাবা কেরাম কাল ঐক্য প্রতিষ্ঠা হয়ে যাবে। ঐক্যের বুনিয়াদ সাহাবায়ে কেরাম। এটা বলতে সমস্যা কোথায়? সমস্যা কোথায় এটা বলুন, নির্দ্বিধায় বলুন, ঘোষণা দিয়ে বলুন যে মাওলানা মওদুদীর অনেক লেখার মধ্যে ভালো কিছু আছে, পাশ্চাত্যের বিরুদ্ধে তিনি লিখেছেন, গণতন্ত্রের বিরুদ্ধে লিখেছেন, তিনি সমাজতন্ত্রের বিরুদ্ধে লিখেছেন, জন্ম নিয়ন্ত্রণের বিরুদ্ধে লিখেছেন, পশ্চিমা মূল্যবোধের বিরুদ্ধে লিখেছেন, কিন্তু তার বইয়ের মধ্যে পদস্খলন ছিল। শুধু একটা শব্দ বলুন, ওলামায়ে কেরাম যেখানে যেখানে আপত্তি দিয়েছে সেটার সাথে আমরা একমত না, তো ঐক্যত হয়ে যাচ্ছে। এটা বল আপনাদের হাতে এখন। যাই হোক আমার ভাইয়েরা, আমি যেটা বলতে চাই, আমরা আশ্বস্ত করতে চাই এই জাতিকে, আশ্বস্ত করতে চাই, আমাদের কারণে কোনো ফাটল হবে না ইনশাআল্লাহ আজিজ, কোনো বিভেদ হবে না। ক্ষমতার জন্য কেন পাগল হয়ে গেছেন? ক্ষমতায় যাওয়ার আগেই আমেরিকাকে চাটা চাটতেছি, ভারতকে চাটতেছি, অমুককে চাটতেছি, হিন্দুদের মতো নিরহ জাতি এদেরকে চাটা শুরু করছি। ক্ষমতায় গেলে তো উলঙ্গ হয়ে যাবেন একেবারে। কেন? আল্লাহর রাস্তা নাই? আল্লাহ হাসিনাকে বিতাড়িত করে নাই? আল্লাহ ভারতকে পরাজিত করে নাই? আল্লাহ আফগানিস্তান আমেরিকাকে পরাজিত করে নাই? এই দেশে নিরহ এই প্রজন্ম কওমি ওলামায়ে কেরাম ছাত্ররা অবশ্যই পরবর্তী তাগুতগুলোকে পরাজিত করবে, ভারত আমেরিকার চক্রান্তকে পরাজিত করবে ইনশাআল্লাহ।